আহমেদ সহ আজকের সেমিনারের স্বাগত বক্তা, বিআরসি থেকে আগত আমার সম্মানিত সদস্য পরিচালক স্যার ও বিজ্ঞানীবৃন্দ এবং অত্র বিশ্ববিদ্যালয়ের আমার শ্রদ্ধেয় সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং কৃষি মন্ত্রণালয় থেকে আগত উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমার প্রাণপ্রিয় তরুণ শিক্ষার্থীবৃন্দ, সকলকে জানাই বৃষ্টি ভেজা স্নিগ্ধ শরতের সকালে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। সম্মানিত সুধী, জুলাই ছত্রিশ দুই হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসের একটি অবিস্মরণীয় অধ্যায়। শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলার বীর সূর্য সন্তান, যারা দীর্ঘ দুঃশাসন থেকে দেশকে মুক্ত করতে গিয়ে অভ্যুত্থানে অকাতরে জীবন উৎসর্গ করে শহীদ হয়েছেন, জুলাই অভ্যুত্থানে আহত হয়েছেন, চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের প্রতি জানাই অকুণ্ঠ শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। যেমন জুলাই তরুণরা আমাদের নতুন বাংলাদেশ এনে দিয়েছেন, তেমনি আগামী কৃষি উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস।
চাকরি কেমনি হয়?
সকল শহীদ শহীদ ও আহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি আজকে মূল প্রবন্ধ উপস্থাপন করতে যাচ্ছি। তারুণ্যের উদ্ভাবনী শক্তি, কৃষি রূপান্তরের চালিকা শক্তি। হাজার বছর ইতিহাসের পথ পেরিয়ে শত বাধা বিপদ অতিক্রান্ত করে আমাদের কৃষি বিশ্ব পরিমণ্ডলে এক ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে,
সাউন্ডটা একটু বেশি হয়, সাউন্ড
কাজ গেল এটা।
যা বাঙালি জাতিকে করেছে গৌরবান্বিত। সেই কৃষি দীর্ঘ রূপান্তরের ইতিহাস আমি আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি।